বন্ধুর বাবাকে কবর দিতে কবরস্থানে গিয়েছিলাম। মাটি দেওয়া প্রায় শেষের দিকে। কবরে মাটি দেওয়ার সময় আমার একটা পা আরেকটা কবরের গর্তে পড়ে গেছিল। আর পড়ে বুঝতে পারি এটা একটা পুরনো কবর। পায়ে আঙ্গুলে একটা হাড়ের মতো কি যেন ঢুকে পড়েছে। কোন রকমে কবর থেকে পা বের করলাম। আঙ্গুল থেকে হাড়টা বের করে যা দেখলাম তাতে আমি অবাক না হয়ে পারছিলাম না, কারণ সেটি কোনো হাড় ছিল না, ওটা একটা হীরার আংটি। ভাবলাম পুরনো কবরের মধ্যে হীরার আংটি কোথা থেকে আসলো। আংটিটাকে পকেটে রেখে বাড়িতে চলে আসলাম। রাতে ঘুমোতে যাওয়ার আগে আংটিটাকে একবার দেখে নিলাম। কবরের ভেতর আংটি কি করে আসতে পারে? মৃতকে তো আর আংটি পরিয়ে কবর দেবে না। এসব ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে গেলাম। গভীর রাতে আমি স্পষ্ট শুনতে পাচ্ছি কেউ একজন আমাকে ডাকছে, কিন্তু কে ডাকছে তা আমার জানা নেই। ভয়ে চোখ খোলারও সাহস পাচ্ছি না। হঠাৎ আস্তে আস্তে চোখ খুললাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। বিছানা থেকে উঠে বসলাম। দরজার দিকে চোখ যেতেই আমি শিউরে উঠলাম। একটা কালো অবয়বও আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে, যেন একটা ছায়া, যার সারা শরীর থেকে ধোঁয়ার মতো কিছু বের হচ্ছে। আস্তে আস্তে সে আমার সামনে থেকে পুরো উধাও হয়ে গেল। আমি চারিপাশে তাকে খুঁজতে শুরু করলাম, কিন্তু সে কোথাও নেই। এই মুহূর্তে আমার মনে অনেক প্রশ্ন, কে ছিল সে, আর উধাওই বা কি করে হলো? আমি পুরো বাড়ি খোঁজাখুঁজি করলাম, কোথাও কাউকে দেখলাম না। এসব ভাবতে ভাবতে শুয়ে পড়লাম। তার একটু পরে হঠাৎ আমি খেয়াল করলাম আমার পায়ে ঠান্ডা কোনো কিছু স্পর্শ করেছে। আমার মনে হচ্ছিল হয়তো ডিপ ফ্রিজ থেকে কোনো কিছু বের করে আমার পায়ের উপর রাখা হয়েছে। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে পায়ের দিকে তাকাতেও ভয় করছিল, কিন্তু আমি অনুভব করছিলাম এটা কারো একটা হাত, কিন্তু কারো হাত এতটা হিমশীতল হতে পারে কিভাবে? এরপর আমি কোনো কিছু ভাবনার সময়ও পাইনি। সেই হাতটি আমার পা ধরে টানতে শুরু করে। আমি ভয়ে চিৎকার করতে থাকি, কিন্তু আমার মনে হচ্ছিল আমি চিৎকার তো করছি, কিন্তু আমার মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করছিলাম, কিন্তু আমার গলা ধরে আসছিল, তাই আমি আর চিৎকার করতে পারিনি। আমি শুধু সেই কালো অবয়বের দিকে তাকিয়েছিলাম। সে তখনও আমাকে টেনে নিয়ে যাচ্ছিল। একসময় আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যে জায়গাটা ছিল খুবই অন্ধকারাচ্ছন্ন। আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি সেই অবয়বের দিকে তাকিয়ে অবাক হয়ে যাই, কারণ এতক্ষণ শুধু কালো ছায়া ছিল, কিন্তু এখন ধপধপে সাদা হয়ে গেছে। খেয়াল করে দেখলাম একটা মেয়ে, মুখটা খোলা, অপরূপ সুন্দর। আমি ভয়ে রীতিমতো চুপসে গেলাম। হঠাৎ মেয়েটি কান্না করতে শুরু করলো। অদ্ভুত ধরনের কান্না মনে হচ্ছে, অনেক কষ্ট লুকোনো আছে এই কান্নায়। এমন কান্না হয়তো আগে কোথাও কেউ শোনেনি। কান্নাটা এতটাই তীব্র যে আমার মাথা ব্যথা করছিল। আমি আমার মাথা ধরে বসে পড়ি, কিন্তু কান্নার প্রখরতায় মনে হচ্ছিল আমার কান ফেটে রক্ত বের হবে। এতটাই জোরে কান্না করছিল সে। এভাবে কতক্ষণ ছিলাম আমার জানা নেই। আমি অজ্ঞান হয়ে যাই। আমার যখন জ্ঞান ফেরে তখন আমি অবাক দৃষ্টিতে চারিপাশ দেখতে থাকি। এ আমি কোথায়? ভালো করে দেখে বুঝলাম আমি কবরস্থানে আছি, আর আমার অর্ধেক শরীর একটা পুরনো কবরের ভেতরে রয়েছে। আমি অনেক কষ্ট করে কবর থেকে উপরে উঠলাম। আমার পুরো শরীর ব্যথা করছিল। ভালো করে তাকিয়ে দেখি আমি ঠিক সেই কবরস্থানে যেখানে আমার বন্ধুর বাবাকে কবর দিতে এসেছিলাম। কবরে মাটি দিতে গিয়ে আমি একটা পুরনো কবরে পড়ে গেছিলাম, আর ঠিক সেই কবরেই আমি রাতে ছিলাম। সবকিছু কেমন জানি ঘোলাটে লাগছে। কাল রাতে তাহলে এখানে এসেছিলাম। সারা শরীর এতটাই ব্যথা করছিল যে বাড়িতে যাওয়ার শক্তিও ছিল না। কবরস্থানের বাইরে লোক দেখে তাদের ডাক দিলাম। তারা আমাকে দেখতে পেয়ে এগিয়ে এলো। তারপর তাদেরই কিছু লোক আমাকে হসপিটালে ভর্তি করলো। আমার মা, বাবা ও বোনও এলো। এসেই সবাই কান্নাকাটি শুরু করে দিল। সবাই জিজ্ঞাসা করছিল কিভাবে এমনটা হলো? কে করেছে? পায়ে পাঁচটা আঙুলটা একেবারে ফুলে ফেপে উঠেছে। কারো চোখেই তা এড়ায়নি। ডাক্তারও কনফিউজড হয়ে গেছে এটা দেখে। সবাই আতঙ্কিত হয়ে গেছে, কিন্তু আমি কাউকে কিছুই বলিনি। আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছিলাম। কি বলবো তা নিজেও বুঝে উঠতে পারছিলাম না। জানি না কি বলা উচিত। যে ঘটনা ঘটে গেল তা নিয়ে ভাবছি। এমন ঘটনার পর বেঁচে থাকাটাই ভাগ্যের ব্যাপার। কোনোদিন ভাবিও নি জীবনে এমন কোনো রাত আসতে পারে। সেদিন আমার চোখে মুখে আতঙ্ক দেখে সবাই আমাকে সান্ত্বনা দিতে লাগলো। কোন রকমে কেটে গেল। রাতে হসপিটালে শুয়ে আছি, কিছুতেই ঘুম আসছে না। চোখ বন্ধ করে শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা নিজেও জানি না। একটা মেয়েলি ডাকে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি সবাই ঘুমোচ্ছে। তাহলে কে ডাকলো? আবার কি কিছু হতে চলেছে? সবাই যখন ঘুমোচ্ছে তাহলে আমাকে কে ডাকলো? তাহলে কি আবার সেই মহিলাটা? যদি তাই হয়ে থাকে তাহলে তো আমি বিপদের মুখে দাঁড়িয়ে আছি। প্রচন্ড ভয় করছে। আমি শুধু দরজার দিকে তাকিয়ে আছি, কারণ শুরুটা দরজা থেকেই হয়েছিল। হঠাৎ দরজার পর্দা আস্তে করে খুলে গেল। আমি জানি এরপর কি হতে চলেছে। আমি ভয়ে ভয়ে ওদিকে তাকিয়ে আছি, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল কোনো কিছুই হলো না। হঠাৎ পর্দাটা আবার বন্ধ হয়ে গেল। কিন্তু এমনটা কেন হলো? আজকে কি কিছু করবে না? আবার শুয়ে পড়লাম। পাশে তাকিয়ে দেখি নার্সরা ডিউটি করছে, কিন্তু আমার ছোট বোন সেখানে নেই। অবাক হয়ে গেলাম, সে গেল কোথায়? আমি পুরো রুমে খুঁজলাম, কিন্তু কোথাও তাকে দেখতে পেলাম না। খুব ভয় করছে, তাহলে কি সে আমার বোনকে নিয়ে গেল? কিন্তু তাকে কেন নিয়ে গেল? আমি সেই অসুস্থ শরীর নিয়েই হসপিটাল থেকে পালিয়ে বাসায় চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম আমার রুমের সবকিছু এলোমেলো হয়ে পড়ে আছে। মনে হচ্ছে কেউ কিছু খুঁজতে এসেছিল। আংটিটার কথা মনে পড়তেই ড্রয়ার খুলে দেখি সেটা নেই। কিন্তু কালকে রাতে ঘুমানোর আগে তো এখানেই রেখেছিলাম, তাহলে কোথায় গেল? কোথাও আমার বোন সেটি নেয়নি তো? আংটি পরে খোঁজা যাবে, আগে আমার বোনকে খুঁজতে হবে। আমার ধারণা যদি ঠিক হয় তাহলে সে আমার বোন তিথিকে সেই কবরস্থানে নিয়ে গেছে যেখানে আমাকে নিয়ে গেছিল। তাড়াতাড়ি কবরস্থানের পথে রওনা দিলাম। পুরো শরীর ব্যথা করছে, তবুও তিথির জন্য এই ব্যথা কিছুই না। না জানি আমার বোনটা কি অবস্থায় আছে। কিছুক্ষণের মধ্যেই কবরস্থানে চলে গেলাম। চারিদিকটা একেবারে কালো ঘুটঘুটে অন্ধকার। এমনটা থাকবে তা তো জানতামই, তাই টর্চ লাইট সাথে করে নিয়ে এসেছি। কবরস্থানে ঢুকেই সেই কবরটাকে খুঁজতে শুরু করি। একসময় সেই কবরের কাছে চলে গেলাম, কিন্তু সেখানে সবাই একেবারেই শান্ত। এখানে তো তিথি নেই, তাহলে তিথিকে কোথায় নিয়ে গেল? এখানে থাকা ঠিক হবে না, তাই সেখান থেকে চলে আসার জন্য রওনা দিলাম। হঠাৎ পেছন থেকে অদ্ভুত আওয়াজ কবরস্থানের। আমি পেছনে ফিরে তাকালাম, টর্চ লাইট মারলাম। সেখানে তাকিয়ে আমি স্তব্ধ হয়ে গেলাম, কারণ আমি যে পাশে ছিলাম সেই পাশে না, কবরটা তার অন্য পাশে, যেখানে টর্চ লাইটের আলো পড়েছে। আর সেখানে কবরটাতে একটা মাথাও দেখা যাচ্ছে। আমি দৌড়ে সেখানে গেলাম। ওখানে গিয়ে দেখি যে সেখানে তেমন কিছুই নেই। আগের বার এসে যা দেখেছিলাম তাই আছে। তাই আবারও চলে আসলাম। অল্প কিছু দূর এসে লাইটের আলো মারলাম কবরস্থানের দিকে। আমি হতবাক হয়ে গেলাম, কারণ আমি আবারও ভুল পাশে গিয়েছিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে বারবার ভুল পথ দেখানো হচ্ছে। ভয় আমার গা শিউরে উঠছিল, কিন্তু আমি আমার বোনকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমি জোরে জোরে তার নাম ধরে ডাকতে থাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। তার বিপদে কোনো ভয়ই আমাকে আটকাতে পারবে না। আমাকে যখন বারবার ভুল পথ দেখানো হচ্ছে তখন আমি আর দেখবই না। চোখ বন্ধ করে কবরের দিকে দৌড় শুরু করলাম। আশ্চর্যের বিষয় হলো, আমার মনে হচ্ছিল আমি একটা সমান্তরাল মাঠে দৌড়াচ্ছি। একসময় তিথির কান্নার আওয়াজ শুনে আমি চোখ খুলে ফেলি। চোখ খুলে যা দেখলাম তাতে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল। আমার আদরের বোনটি কবরের ভেতর পড়ে কষ্ট পাচ্ছে। আমি তাড়াতাড়ি তিথিকে কবর থেকে টেনে তুললাম। তারপর তাকে নিয়ে হসপিটালে গেলাম। তারপর ডাক্তারকে ডেকে ওকেও ভর্তি করালাম। তারপর ডাক্তার ও নার্সরা ওর ড্রেসিং শুরু করলো। বাবা মাকে ফোন করেছি, কিছুক্ষণ পর তারা চলে এসেছে। মা বাবা বারবার জিজ্ঞাসা করছিল কিভাবে হলো, কিন্তু আমি কিছু না বলেই আবার বেরিয়ে পড়লাম। গন্তব্য সেই কবরস্থান। তখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, প্রচন্ড রাগ উঠছে। যে বোনকে আমি কোনোদিন ব্যথা পেতে দেইনি, সেই বোন আজ আমার সামনে কষ্ট পাচ্ছে শুধু ওই মহিলাটার জন্য। আজ তার কিছু একটা করতেই হবে। কবরস্থানে পৌঁছে সেই কবরটার কাছে গিয়ে দেখলাম কবরটা খুবই শান্ত হয়ে আছে। এটা কোনো কবর কিনা তাতেও সন্দেহ হয়, মনে হয় একটা পুরনো গর্ত। আমি সেখানে গিয়ে সেই মহিলাকে ডাকতে শুরু করি, কিন্তু পাল্টা কোনো আওয়াজ আসে না। মনে হচ্ছে এটা একটা সাধারণ কবর, এর থেকে কোনো জবাব আসবে না। আমি বারবার ডাকছিলাম। হঠাৎ চারিপাশটা কেমন থমথমে হয়ে গেল, একেবারে নীরব পরিবেশ। আমার হাতে থাকা টর্চটাও অফ হয়ে গেল, কিছুতেই অন করা যাচ্ছে না, তাই ফেলে দিলাম। এবার আর ভয় করছিল না, মন বলছিল তাকে আসতে দাও। হঠাৎ আমার পেছনে কোনো একটা আলো জ্বলে উঠল। আমি ভেবেছিলাম হয়তো টর্চটা ঠিক হয়ে গেছে, কিন্তু পেছনে তাকাতেই আমি চমকে গেলাম। সেখানে সাদা কাপড় পরা একটা লোক দাঁড়িয়ে আছে। আমি প্রচন্ড রকমের ভয় পেয়ে গেলাম। আসলে মূল ঘটনা কি জানতে হলে অপেক্ষা করতে হবে দ্বিতীয় পর্বের জন্য। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ।